আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল একটু সময় পেলাম হাতে, একটু লাইভে চলে আসলাম। আসলে কি জানেন, আমার ইচ্ছা করে সারাক্ষণ লাইভে আপনাদের সাথে আহ আড্ডা দেই, সারাক্ষণ আপনাদের সাথে কুশল বিনিময় করি। একা একা না ভালো লাগে না আসলে। এখানে যদিও একা না, অনেকেই আছে, তারপরও এখানে সব চেনা মুখ। আর আপনারা তো মানে সব কন্টিনিউ সকাল বিকাল এখানে দেখা হয়, প্রতিনিয়ত কথা হয় আপনাদের সাথে। তো আসলে প্রতিনিয়ত কথা হয় না, আর সকাল বিকাল দেখা হয় না। তো কেমন আছেন সবাই, কোথায় আছেন একটু আসেন। শুটিং শুরু হবে কিছুক্ষণের মধ্যে, শুটিং শুরু হবে। একজন লাইভটা দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন প্লিজ, প্লিজ জানাবেন একটু। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভটা দেখতেছেন। হ্যাঁ প্লিজ। আহ রমজান ভাই, মাহে রমজান আস্তে আস্তে চলে যেতেছে, বিদায় নিতেছে আমাদের কাছ থেকে। চলে তো যাবেই, তবে খুব মনে হইতেছে খুব দ্রুত চলে যেতেছে। আমার কাছে মনে হয় যে এই যে না, আমার কাছে মনে হইতেছে কি যে আসলে মনে হয় যে এই যে রমজান আসলো, এই যে ওই দিন রমজান শুরু হইলো, অথচ আজকে দেখেন সতেরো রোজা অলরেডি চলে যেতেছে। দেখতে দেখতে আবার দেখা যাবে যে চান্দাইতে এসে গেছে, পরের দিন ঈদ, আবার ঈদের দিন দেখা যাবে যে কি ঈদ যাওয়ার পরে দেখা যাবে কি হয়েছে, যে এক সপ্তাহ হয়ে গেছে ঈদ শেষ। এইভাবে দিন ভাই, আর নেকের দিন আসলে এমন ভাবে চলে যায় যে মানে বোঝাই যায় না। আমরা ভাই যে কটা রোজাই আমাদের হাতে আছে আল্লাহ পাক রাখছেন, নসিবে যার যার রাখছেন, আমরা চেষ্টা করব আমরা চেষ্টা করব ইনশাল্লাহ রমজানের পূর্ণ ফজিলতটুকু অর্জন করার জন্য বেশি বেশি নফল ইবাদতগুলো করব এবং আল্লাহ পাকের নিকট আমরা
না, কাজ করতেছি না, কাজ করতে গাছের ওষুধ হাতে মুখে পাইলে পাড়া মহল্লায় কোনো আইন নিয়ে যাবে, আস্তে আস্তে রোগ কমলে।
বেশি বেশি দোয়া চাইব, ক্ষমা চাইব।
হ্যাঁ,
আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে এই পবিত্র মাহে রমজানের উসিলায়, এই সিয়াম সাধনার মাসের উসিলায় আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে মাফ করে দেন।
কিছু করার নাই তো, কাজ তো ঘরের মধ্যে বলতে ডায়াবেটিস মাস তাতে চিন্তা করতে পারে এটা তুমি কামলা খাটবো মেয়েরা তোমার কামলা কাটতে পারে লগে লগে না, আপনার টাকা তো আটটা খেয়ে যাবে কোথায় নিয়ে যাবে, তিন মিনিট টাকা দিয়ে দেবো, গায়ে লাগবে শেষ।
আমরা যেন
আর আজকে তো রোজ নাই,
অশালীন কাজ থেকে, অশ্লীলতা থেকে, দুর্নীতি, বেইমানি, মারামারি, কাটাকাটি, রাহাজানি, সমস্ত হারাম কাজ থেকে যেন আমরা দূরে থাকতে পারি।
আমার লগে তো টাকা নেই, তোমার দিলাম না, তোমার টাকা
আল্লাহ পাকের কাছে বেশি বেশি আমরা দোয়া চাইব এবং অতীতে যে ভুল ভ্রান্তি করেছি সেগুলোর জন্য আল্লাহ পাকের কাছে কি করবো ভাই, বেশি বেশি ক্ষমা চাইব।
পাঁচশো টাকা নিয়ে বাইরে যাও, পাঁচশো টাকা নিয়ে বাইরে যাও, ওষুধের যে টাকা লাগে বাবা খোঁজ করে পাঁচশো টাকা করে দিয়ে দেয়, টাকা
আল্লাহ পাক মহান, মহিয়ান, দয়াশীল, ক্ষমাশীল, রহমানির রহিম, গফুরুর রহিম, আল্লাহ পাক মাফ করে দিতে পারেন ভাই।
ঠিক আছে,
এই জন্য আমরা আল্লাহ পাকের কাছে বেশি বেশি ক্ষমা চাইবো আর আত্মীয় স্বজনের জন্য দোয়া করবো, মা বাবার জন্য দোয়া করবো, প্রতিবেশীর জন্য দোয়া করব, সারা জাহানের উম্মতি মুহাম্মদীদের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন আপনাকে, আমাকে, আমাদের সকলকে সহি সালামতে রাখেন, ভালো রাখেন, সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। বেশিক্ষণ থাকবো না ভাই, লাইভ থেকে চলে যাবো, এখন শুটিং শুরু হইতেছে, তো বিদায় নেবো এখনই। আর যদি আমার কথাগুলো ভালো লাগে তাহলে উত্তর দিবেন, কমেন্টে জানাবেন, আর
কি হয়েছে আপনার সমস্যা কি? একটা আচার দিয়ে দিন।
এ আপনি নাতি একটু সামলান না।
আর যদি ভালো না লাগে তাও জানাবেন। ঠিক আছে, এই যে আমাদের রাতুল ভাই, রাতুল ভাই is a very gentleman,
আসসালামু আলাইকুম। আমার শ্রদ্ধেয় স্নেহের সম্বন্ধী, দোয়া করবেন সবাই।
শ্রদ্ধেয় স্নেহে, বুঝাতে পারছি, বুঝছেন
হ্যাঁ বুঝলেন, আমার শ্রদ্ধেয় স্নেহের সম্বন্ধী
ভাই? পুলিশ আছে না, তারা পুলিশে চাকরি করে, বুঝছেন, খুব ক্রিটিক্যাল ভাই, একেবারে বাইক মাছের মতো পিছলা, বুঝছেন।
তাকে। হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। লাইভটা কমেন্ট করবেন সবাই, শেয়ার করবেন, সবার কাছে অনুরোধ রইল। শুটিং এর জন্য সবাই আসলে মোটামুটি প্রস্তুতি নিয়েই আছে, যে কোনো সময় আমরা শুটে চলে যাব।
এই যে আমার সম্মানিত বড় বোন,
বড় বোন, এখন বড় বোন।
এই যে আমার বড় বোন, আমার মাত্র। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকেই জয়েন করেছেন, এতক্ষণ ছিলেন না, আমি আসলে লাইভের থেকে বিদায় নেব এখন। ঠিক আছে, কমেন্ট করেন, আপনাদের সাথে একটু মোলাকাত করি, করে তারপর বিদায় নেই। Please. M D T Shubho want to join you on video. Thank you so much Shubho. শুভ সকাল শুভ, কেমন আছেন আপনি? আপনি কোথায় আছেন একটু কমেন্ট করেন, আপনাদের সাথে একটু কুশল বিনিময় করি, তারপর বিদায় নেই। চলে যেতাম, এখনই বিদায় নিতাম। শুভ, লাইভটা শেয়ার করবেন। ঠিক আছে শুভ, আদার্স যারা আছেন সবার কাছে অনেক অনেক দোয়া, আর সবার জন্য অনেক অনেক দোয়া শুভকামনা রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।